Assalamualikum Everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে কম খরচে একদম পারফেক্ট কেকের ক্রিম তৈরি করার রেসিপি। সবচাইতে কম খরচে কেকের ক্রিম তৈরি করতে হলে অবশ্যই ডালডা দিয়ে কেকের ক্রিম তৈরি করবেন। আর যারা নতুন নতুন কেকের ক্রিম তৈরি করতে যাচ্ছেন তারা তো অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট কেকের ক্রিম তৈরি করতে পারবেন। এত কম খরচে এরকম পারফেক্ট কেকের ক্রিম তৈরি করা যায়, তাই একবার আপনি বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করে তারপর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেকের ক্রিমটা কেমন লেগেছিল। আর এই কেকের ক্রিমটা খেতে অন্য যে কোনো ক্রিমের তুলনায় কোনো অংশের স্বাদের দিক থেকে কম না, আর খরচও অনেক বেশি কম। বিশ থেকে পঁচিশ টাকায় এই কেকের ক্রিমটা তৈরি করতে পারবেন। আর এই বিশ থেকে পঁচিশ টাকার ডালডা দিয়ে তৈরি করা ক্রিম দিয়ে আপনি প্রায় এক পাউন্ডের মতো cake decoration করতে পারবেন। তবে স্থান ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে। আর এই কেকের ক্রিমটা তৈরি করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো প্রকার কালার এখানে খুব ইজিলি মিক্সড করা যায়। যেমন রেডম্যানের semi gel colour, oil gel colour, রিনামের colour অথবা অয়েল বেস জেল কালারগুলো খুব ইজিলি এই কেকের ক্রিমের সাথে মিক্সড আপ করা যায়। কোনো কালার মিক্সড করতে তেমন কোনো সমস্যা হয় না। তাই নতুনরা অবশ্যই এই কেকের ক্রিমটা দিয়ে cake decoration করা শিখতে পারেন বা নতুন নতুন ডিজাইন তৈরি করা শিখতে পারেন। হুইপ ক্রিম দিয়ে নতুন অবস্থায় অনেকেই দেখা যায় কেকের ক্রিম তৈরি করতে পারেন না, তাদের জন্য আমি গ্যারান্টি দিয়ে বলছি এই পদ্ধতিটা ফলো করলে আপনারা একদম পারফেক্টলি কেকের ক্রিম তৈরি করতে পারবেন এবং ইজিলি ডেকোরেশন করতে পারবেন। এটা অতিরিক্ত গরমে অথবা অতিরিক্ত ঠান্ডায় এই কেকের ক্রিমটা কোনো রকমভাবে মেল্ট হয় না। অনেক ক্রিম দেখা যায় গরমে মেল্ট হয়ে যায়, কিন্তু এটা দিয়ে তৈরি করা কেকের ক্রিমটা কখনোই মেল্ট হয় না আর একদম স্টিকি থাকে। তাই অবশ্যই এই পদ্ধতিটা ফলো করে আপনারা কেকের ক্রিম তৈরি করার ট্রাই করবেন যারা নতুন আছেন। এতে করে আপনারা খুব ইজিলি কম খরচে ডেকোরেশন শিখতে পারবেন। ডেকোরেশন শেখার পর দেখা যায় অন্য যে কোনো ক্রিম দিয়ে আপনি ইজিলি ডেকোরেশন করতে পারবেন। দোকান থেকে বা বেকারি থেকে যে লো বাজেটের কেকগুলো আমরা কিনে আনি তা সাধারণত এই ক্রিমটা দিয়ে ডেকোরেশন করা হয়। যেহেতু এই ক্রিমের খরচ অনেক বেশি কম, আবার অতিরিক্ত গরমেও মেল্ট হয় না, ইজিলি যে কোনো প্রকার ডিজাইন এটা দিয়ে করা যায়। তাই এই ক্রিমটা ব্যবহার করে ওনারা কেকের ক্রিমগুলো তৈরি করে থাকে। ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি ডালডা নিয়েছি। এখানে আমি বিশ টাকার ডালডা নিয়ে নিয়েছি। ডালডাটাকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। অবশ্যই একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেবেন, তা না হলে দেখা যায় ডালডাটা দলা পেকে থাকবে, বিট করার সময় বিট করতে পারবেন না। তাই অবশ্যই একটা গ্রেটারের সাহায্যে ডালডাটাকে প্রথমে ভালো করে গ্রেট করে নিতে হবে। এইভাবে গ্রেট করে নিলে আপনারা ইজিলি বিট করতে পারবেন এবং ক্রিমটাও একদম পারফেক্ট হবে। পুরো প্রসেসটা খুব ভালো করে ফলো করলে দেখবেন একদম পারফেক্টলি দোকানের কেনা ক্রিমের মতোই লাগবে। আপনারা খেয়ে কোনোভাবে বুঝতেই পারবেন না এটা দোকানের কেনা ক্রিম নাকি বাসায় তৈরি ক্রিম। অবশ্যই পুরো প্রসেসটা ফলো করে ক্রিমটা তৈরি করার চেষ্টা করবেন। আর ভিডিওর কোথাও যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আমি গ্রেটার দিয়ে খুব ভালো করে ডালডাটাকে গ্রেট করে নিচ্ছি।
এবং দেখিয়ে দিচ্ছি গ্রেটারটা দিয়ে কত মিহিভাবে আমি গ্রেট করেছি। এইভাবে গ্রেট করে নেবেন। আর নিয়ে নিয়েছি আইসিং সুগার। আইসিং সুগারের পরিবর্তে এখানে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, তবে চিনি ব্যবহার করলে অবশ্যই চিনিটাকে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে এইরকম মিহি করে নিতে হবে। চিনিটাকে তিন থেকে চারবার চেলে নিলেই দেখবেন এরকম আইসিং সুগারের মতোই হয়ে যাবে। আর তা না হলে আপনারা চাইলে কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন, এতে করেও টেস্টটা ভালোই আসে। এখন আইসিং সুগারটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি রেগুলার যে খাবারের সয়াবিন তেলটা ব্যবহার করি ওই সয়াবিন তেলটাই নিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণ ডালডার জন্য এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করতে হবে। আর এখানে অবশ্যই সয়াবিন তেলটা ব্যবহার করতে হবে, কারণ এই ডালডার ক্রিমটা সয়াবিন তেল ছাড়া কোনোভাবেই তৈরি করা যায় না। এখানে পানি অথবা দুধ দিয়ে কখনোই তৈরি করতে যাবেন না। তেলের পরিবর্তে পানি অথবা দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে ক্রিমটা কখনোই পারফেক্টলি তৈরি করতে পারবেন না, তাই অবশ্যই এখানে সয়াবিন তেলটা ব্যবহার করবেন। এখন একটা প্লাস্টিকের বাটিতে আগে থেকে গ্রেট করা ডালডাটা নিয়ে নিচ্ছি। আমার কাছে যে কোনো ক্রিম এই প্লাস্টিকের বাটিতে বিট করতে অনেক বেশি ভালো লাগে এবং পারফেক্টলি বিট করা যায়। আপনারা চাইলেও এই টেকনিকটা ফলো করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এবং ইজিলি বিট করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এখানে আমি এক কাপ পরিমাণ ডালডা ব্যবহার করেছি আর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এখানে আমি ব্যবহার করব। প্রথমে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর সাথে আইসিং সুগার দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এখানে আইসিং সুগার এবং তেলটা আমরা একসাথে ব্যবহার করব না, একটু একটু করে দিব আর বিট করব। একবারে ব্যবহার করলে সেক্ষেত্রে ক্রিমটা পারফেক্ট হবে না, তাই প্রথমেই সামান্য একটু তেল এবং সামান্য একটু আইসিং সুগার দিয়ে আমি ভালো করে বিট করে নিচ্ছি। এখানে আমি এক মিনিটের মতো প্রথমে বিট করে নিব। এক মিনিটের মতো প্রথমে বিট করে পরবর্তীতে আবারও একটু সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আইসিং সুগার। এখানে আইসিং সুগার আমি যতবার ব্যবহার করেছি, আপনারা যদি কনডেন্সড মিল্ক ব্যবহার করেন সেক্ষেত্রে ততবারই কনডেন্সড মিল্ক ব্যবহার করবেন। তেল এবং আইসিং সুগারটা দিয়ে আবারও প্রায় এক মিনিটের মতো বিট করব। আমি প্রতিবার তেল এবং আইসিং সুগার ব্যবহার করব আর এক মিনিটের মতো বিট করব। প্রথম দিকে ডালডাটা বিট করতে একটু সমস্যার মনে হতে পারে, বিটারের গায়ে বারবার লেগে যেতে পারে। সেক্ষেত্রে একটা স্পুনের সাহায্যে বিটার থেকে বারবার সরিয়ে নিতে হবে এবং বারবার এই চারদিক দিকে একটু কেচে নিতে হবে। যেহেতু ডালডাটা অনেক বেশি স্টিকি হয় এবং আঠালো হয়, তাই এই সমস্যাটা হতে পারে। চামচ দিয়ে একটু ছাড়িয়ে নেবেন, বারবার একটু বিটারের গায়ে থেকে চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এখন আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এই তেলটার পরিমাণ ঠিক একদম অ্যাকুরেট হতে হবে এমন না, সামান্য একটু তেল দিয়ে আবারও একটু আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এখানে দুই চা চামচের মতো আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আর আইসিং সুগারের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিতে পারেন, আর মিষ্টি কম পছন্দ করলে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে পারেন। আর যদি আইসিং সুগার না থাকে সেক্ষেত্রে চিনি গুঁড়া অথবা যে কোনো কনডেন্সড মিল্ক এখানে ব্যবহার করতে পারেন, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না, টেস্টেরও তেমন কোনো পার্থক্য আসবে না। তাই আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা সবচেয়ে বড় সুবিধাই হচ্ছে এইটা, কারণ এটা যেভাবে বিট করেন একদম পারফেক্টলি একটা কেকের ক্রিম তৈরি হয়ে যায়। তাই নতুনরা একদম ইজিলি এই ক্রিমটা তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তেল এবং আইসিং সুগারটা ব্যবহার করে আরও প্রায় দুই মিনিটের মতো বিট করে নিয়েছি।
প্রথমে এক মিনিট করে, পরবর্তীতে আবার দুই মিনিট করে বিট করে নিতে হবে। টোটাল এটা বিট করতে আমার সময় লাগবে সাত থেকে আট মিনিটের মতো। ডালডার ক্রিমটা বিট করতে একটু বেশি সময় লাগে। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড বিটার দিয়ে বিট করতে পারেন। তবে হ্যান্ড বিটার দিয়ে বিট করতে গেলে সেক্ষেত্রে সময়ের পরিমাণটা অনেক বেশি লাগবে। একটু সময় নিয়ে বিট করলে সেক্ষেত্রে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। এই এক কাপ ডালডা আমি হাফ কাপ তেল এবং হাফ কাপ আইসিং সুগার ব্যবহার করেছি। আর এই হাফ কাপ তেল এবং আইসিং সুগার আমি চারবারে ব্যবহার করেছি। প্রথমবার তেল এবং আইসিং সুগারটা ব্যবহার করে এক মিনিটের মতো বিট করেছি, পরবর্তীবার দুই মিনিট করে বিট করে নিয়েছি। আর সর্বশেষে তেল এবং আইসিং সুগারটা ব্যবহার করে আরও প্রায় তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিয়েছি। তিন থেকে চার মিনিটের মতো বিট করলেই দেখবেন এরকম পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়ে যাবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি কোনো ফ্লেভার অ্যাড করতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে একটু এসেন্স দিয়ে আরও প্রায় এক মিনিটের মতো বিট করে নেবেন। আমি কোনো এসেন্স এখানে ব্যবহার করিনি, কারণ ডালডার ক্রিমটা এসেন্স ব্যবহার না করলেও খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই আমি এখানে কোনো রকম এসেন্স ব্যবহার করিনি। আপনারা চাইলে যে কোনো প্রকার এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কোনোভাবেই ক্রিমটা পড়ে যাচ্ছে না। এইরকম যখন স্টিকি ভাব চলে আসবে তখন বুঝতে হবে ক্রিমটা একদম পারফেক্টলি হয়েছে। আর এই ক্রিমটা অতিরিক্ত গরমেও আপনারা খুব ভালো করে এইভাবে বিট করে নিতে পারেন, কোনোভাবে মেল্ট হবে না, এরকম স্টিকি থাকবে। অনেক হুইপ ক্রিম আছে অতিরিক্ত গরমে মেল্ট হয়ে যায়, কিন্তু ডালডার ক্রিমটা কখনোই মেল্ট হয় না। তাই অবশ্যই এটা ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো প্রকার ডেকোরেশন করতে পারেন। এখন বিটার থেকে সম্পূর্ণ ক্রিমটাকে আমি নিয়ে নিচ্ছি, একটা স্পুনের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। আর দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ক্রিমটা কোনোভাবেই পড়ে যাচ্ছে না। সুতরাং এই ক্রিমটা দিয়ে যে কোনো রকম ডিজাইন আপনারা ইজিলি করতে পারেন। এখন একটা পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে পাইপ করে দেখিয়ে দিচ্ছি, আর কিছুটা কালার মিশিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি সব কালার কতটা ভালো করে মিশানো যায় এবং পারফেক্টলি যে কোনো ডেকোরেশন করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সম্ভব হলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। তো সবার জন্য অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।